শাহবাগীদের দৌরত্ব এতটাই বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে যে এখন মাহে রমজানে সিগারেট খাওয়াকে কেন্দ্র করে একজন বয়স্ক মুরব্বীকে পর্যন্ত গরম চা তার গালে নিক্ষেপ করেছে, চায়ের কাপ তার ঘায়ে নিক্ষেপ করেছে, এমনকি তাকে রক্তাক্ত পর্যন্ত করেছে। কি অপরাধ ছিল সেই মুরব্বীর? দুজন মেয়ে সিগারেট খাচ্ছেন, মুরব্বীর দোষ ছিল এটাই যে তিনি নামাজে যাচ্ছেন, বলেছেন যে মাহে রমজানে তোমরা এরকম প্রকাশ্যে এভাবে সিগারেট খাবে না, তোমরা যদি খাও ওই দিকে গিয়ে খাও তথা নির্জনে যাও। কিন্তু সেই কথাটি তাদের ভালো লাগেনি, তারা সেই কথার প্রতিবাদ করতে গিয়ে মুরব্বীর গায়ে চা ঢেলে দিলেন, কাপ নিক্ষেপ করলেন এবং তাকে রক্তাক্ত পর্যন্ত করলেন। যখন সেই মুরব্বীকে রক্তাক্ত করেছে, স্বভাবতই বাংলাদেশের সাধারণ নাগরিকরা বয়োজ্যেষ্ঠ এই মুরব্বীর পক্ষে এসে দাঁড়িয়েছেন এবং তার প্রতি উত্তরে সেই মেয়েদেরকেও তারা সেখানে কিছুটা লাঞ্ছিত করার চেষ্টা করেছে। মূল ঘটনাটা হচ্ছে, এই বয়োজ্যেষ্ঠ মুরব্বীর উপরে যে আক্রমণ করেছে, তাকে যেভাবে রক্তাক্ত করেছে, সেই রক্তাক্তের কারণে মূলত সাধারণ নাগরিকরা প্রতিবাদ করেছে। সিগারেট খাওয়াকে কেন্দ্র করে প্রতিবাদ করেন নাই যে তুমি কেন বয়োজ্যেষ্ঠ মানুষের উপরে আক্রমণ চালালে। কিন্তু শাহবাগীরা সেটাকে প্রচার চালাচ্ছে, উন্মুক্ত সিগারেট কেন খাওয়া যাবে না, স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে তার ছবি পর্যন্ত পুড়িয়েছে, বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম তারা চালিয়ে যাচ্ছে। দেখেন তিলকে তাল কিভাবে বানায়। একদিকে বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বীর শরীরের ভিতরে আপনি গরম চা ঢেলে দিচ্ছেন, চায়ের কাপ নিক্ষেপ করছেন এবং সেই চায়ের কাপ নিক্ষেপ করে আপনি তাকে আহত করছেন, রক্তাক্ত করছেন, তার উপরে আক্রমণ করছেন, সেটা আপনি না বলে আপনি এটাকে চালিয়ে দিচ্ছেন মুক্ত স্বাধীনতার নামে সিগারেট খাওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী সঠিক উত্তরটাই দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে সিগারেট খাওয়া প্রকাশ্যে আইনত দণ্ডনীয় অপরাধ, এই অপরাধটা যাতে কেউ সামনাসামনি আর না করেন সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। বিশেষ করে মাহে রমজানের ক্ষেত্রে তিনি বলেছেন যাতে করে রমজানের পবিত্রতা রক্ষা করে সবাই চলেন, সে বিষয়টা তো খারাপ বলেননি। কিন্তু শাহবাগীরা সেই বিষয়টাকে নাটক সাজিয়ে তারপরে তার পদত্যাগ দাবি করেছেন।
আমি বুঝি না মুক্ত স্বাধীনতা মানি অর্থটা কি। মুক্ত বলতে কি এটাই যে আমি আমার ধর্মকর্ম তথা বিশেষ কোনো জায়গায় সেটাকে পালন করতে পারবো না? মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে আপনি ভিন্ন আদর্শের ভিন্ন মতের মানুষ হলেও আপনি কি সেটাকে রেসপেক্ট করবেন না? প্রথমত হচ্ছে আপনি কি সেটা করবেন কিনা? করছেন না, ভালো কথা। আপনি সেটাকে নিয়ে আপনি মানুষকে রক্তারক্তি পর্যন্ত কেন করলেন? আপনি কেন বয়োজ্যেষ্ঠ মানুষ যে নিষেধ করেছে তার কথার উপরে ভিত্তি করে তাকে আপনি উল্টো চায়ের কাপ নিক্ষেপ করে তার গায়ে আপনি আঘাত করলেন, তার উপরে গরম পানি ঢেলে দিলেন? বাংলাদেশে তো সবার আগে এই গরম পানি ঢেলে দেওয়ার অপরাধে বিচার হওয়া উচিত নয় কি? বাংলাদেশে তো সবার আগে এই একজন বয়োজ্যেষ্ঠ মানুষের গায়ে কারা হাত তুললো তাদেরকে গ্রেপ্তার করানো উচিত। গতকালকে তাদেরকে সেখান থেকে যখন মানুষজন তাদের উপরে চড়াও হচ্ছিল তখন পুলিশ বরং তাদেরকে নিরাপত্তা হেফাজতে নিয়েছে, আর তারা বলছে যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশ। এবং এই যারা এই কার্যক্রমগুলো চালায় প্রত্যেকের ছবি আমি অ্যানালাইজ করে দেখেছি, এসবগুলো শেখ হাসিনার দোসর। তার বাবা, আত্মীয় স্বজন, আশেপাশের লোকজন, আওয়ামী লীগের লোকজন এবং শাহবাগী লোকজনই এখন বাংলাদেশে এই ধরনের অপকর্ম করে যে কোনো মূল্যে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। কথায় কথায় পদত্যাগ, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় মানুষের মানে মানুষের সাথে মানে তিলকে তাল বানিয়ে প্রচার করা, একজন বয়োজ্যেষ্ঠর শরীরে আক্রমণ করা, এটা তো কোনো নীতি নৈতিকতা আদর্শের মধ্যে পড়তে পারে না। তাহলে কেন হচ্ছে এই ঘটনাগুলো? এই শাহবাগীরাই মূলত বাংলাদেশকে ধ্বংস করেছিল সেই দু হাজার তেরো সাল থেকে। আজও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে শাহবাগের সেই পতাত্তারা। আপনি রাষ্ট্রীয় আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে তো কয়টা মামলা করার সুযোগ আছে? এক, আপনি সিগারেট সবাই রাস্তাঘাটে খায়, সেটা আমি কখনোই বলছি না, কিন্তু আপনাকে ধরতে চাইলে আপনি অপরাধী, আপনি রাস্তাঘাটে খাচ্ছেন, মেয়ে মানুষ রমজানের সময় আপনি রাস্তায় বসে সিগারেট খাবেন, এটা আপনার আইনত দণ্ডনীয় অপরাধ, রমজান ছাড়াও অপরাধ, রমজানের সময় অপরাধ, এটার কোনো টাইম টুইম নেই। যদি সরকার চায় আপনাকে বিচার করতে পারবে। দ্বিতীয় আরেকটি অপরাধ হচ্ছে আপনি মুরব্বীর গায়ে হাত তুলেছেন, তাকে রক্তাক্ত করেছেন, তার গায়ে গরম পানি ঢেলেছেন, চায়ের কাপ নিক্ষেপ করেছেন, এটা আরো বড় অপরাধ, যেটা দিয়ে আপনাকে বড় ধরনের বিপদে মামলায় ফালানো যায় এবং আইনগতভাবেই আপনি এটার জন্য বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবেই হবে। কারণ এটা তো ছোটখাটো কোনো অফেন্স নয় যে আপনি একটা কিছু করে পার পেয়ে যাবেন, নো, সেই সুযোগ নেই।
তাহলে এত বড় দুটি অপরাধ করার পরে তারা আবার মিছিল করে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ যদি আপনি দাবি করেন সেটা ভিন্ন, তার কোনো ব্যর্থতা থাকলে সেই জায়গায়, কিন্তু এই উসিলায় দাবি করার বিন্দুমাত্র অধিকার এই শাহবাগীর নাই। কারণ এই শাহবাগী সে তার নিজের কোনো একটি বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই আজকের এই পবিত্র মাহে রমজানে এই অপকর্ম করছে, উল্টো জাতিকে বিভ্রান্ত করছে। আমি বাংলাদেশের এই নারীবাদী অনেক সংগঠন আছে, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যখন কোনো বিষয়ে ভালো নারীরা বিপদে পড়ে আপনারা তাদের পাশে দাঁড়ান না, একটা বিবৃতি নিয়ে কথা বলেন না, মাঠে ময়দানে আপনি কোনো সভা সেমিনার করেন না, কিন্তু আপনাদের যদি কোনো একজন ওই ঠ্যাং হাফ প্যান্ট কিংবা ছোট পোশাক পরার অপরাধে বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হন কিংবা কেউ কোনো কিছু একটু বলছে কি, সাথে সাথে রেল লাইন অবরোধ করে সেখানে আপনারা ছোট পোশাকের মিছিল করেন, এটা করেন সেটা করেন, আন্দোলন করেন, সংগ্রাম করেন, কিন্তু আপনাদের কাছে অন্য বিষয়গুলো কি গুরুত্বপূর্ণ মনে হয় না? এই যে বৈষম্য আপনারা করেন, আপনারা দেখেছিলাম মরহুম সেই যে ডক্টর মইনুল ইসলাম, আমার ইনকা ইত্তেফাক পত্রিকার সেই মানে মালিক, আজকে সাবেক উপদেষ্টা আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের ভাই, একজন সজ্জন ব্যক্তিত্ব ছিলেন, মানুষের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব ছিলেন। সেই ব্যক্তিকে নিয়ে যে পরিমাণ মিথ্যাচার করে তার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তারপরে তাকে জেল পর্যন্ত খাটিয়েছিলেন। কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশে আপনাদের যারা বিভিন্ন জায়গায় আপনাদের মাধ্যমে আক্রান্ত হচ্ছে তাদের ব্যাপারে আপনারা মাঠে নামেন না, প্রতিবাদ করেন না, তাদের পক্ষে দাঁড়ান না। আর যদি একটু ধার্মিক ধর্মভিত্তিক কোনো চিন্তার মানুষ হয় তাহলে তো মোটেও দাঁড়ান না। মূল অর্থটাই দাঁড়াচ্ছে আপনারা শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী দোসরদের পারপাস সাফ করার জন্যই এই সংগঠনগুলো প্রতিষ্ঠা করে মানুষের কাছে মিথ্যা বানোয়াট বিভ্রান্ত ছড়াচ্ছেন। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি গতকালকের ঘটনাটি যারা ঘটিয়েছে তার মধ্যে একজন বোন, যার বাবা কে, তার সাথে শেখ হাসিনার ছবি কেন, তিনি কি করেন, কোন পত্রিকায় কাজ করেন, কিভাবে কি করছেন, সবকিছুর তথ্য জাতির কাছে এখন স্পষ্ট হয়ে গিয়েছে। অতএব এখান থেকে দেশবাসীকে ক্লিয়ার ধারণা পোষণ করতে হবে, হাসিনার সেই দুষ্ট লোকেরা এখনো কিন্তু বসে আছে রমজানের নামে, তাবলিগের নামে, বিভিন্ন নামে বেনামে মানুষকে যে কোনোভাবে কেওয়াজ সৃষ্টি করাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। সেই জায়গা থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে।